কোরআন তেলাওয়াত করতেছে, ঠিক এমন একটা সময়ে জিন একজন নারীর উপরে অ্যাটাক করেছে কোরআন তেলাওয়াতের সময়, এবং বিভিন্ন অক্ষরের উচ্চারণটাকে গুলিয়ে ফেলতেছে। যেমন জিম, হা, খ, এই খটা উচ্চারণ করতে দিচ্ছে না, আইনটাকে উচ্চারণ করতে দিচ্ছে না, এরপরে কফটাকে উচ্চারণ করতে দিচ্ছে না, জবান থেকে কোরআনের উচ্চারণ বের হতে ডিস্টার্ব করছে। এখন এক ভাই প্রশ্ন করেছেন যে এই জাতীয় ঘটনা হতে পারে কিনা, এইরকম কোন আসর জিন করতে পারে কিনা। হ্যাঁ, এটা হইতে পারে। জিন নানাভাবে মানুষের উপরে বিভিন্ন রকমের শক্তিকে অ্যাপ্লাই করতে পারে, ক্ষতি করার চেষ্টা করতে পারে। তবে আপনি এটা স্পষ্ট খেয়াল রাখবেন, আল্লাহ তাআলা হচ্ছেন কাদের কুদরত। দুনিয়ার কোনো শক্তি, কোনো ক্ষমতা আল্লাহর সমকক্ষ নয়। এই জন্য কোনো জিন যখন আপনার ক্ষতি করার চেষ্টা করবে, সেটা জাগ্রত অবস্থায় হোক, ঘুমের ভিতরে হোক, ক্ষতি করার যখন চেষ্টা করবে, আপনি তখন এটা মনে করবেন যে আল্লাহর ক্ষমতা সবচেয়ে বড়। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। বারবার তখন এটা মনে করবেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাদের ক্ষমতাকে চূর্ণ করে দিয়ে, আল্লাহর ক্ষমতায় আপনাকে বলিয়ান করে দিয়ে, আল্লাহর কুদরতে আল্লাহ আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। তো এরকম এটা হইতে পারে। আমি নিজেও এই ভিডিওটা আমার চোখে পড়েছে, আমি দেখেছি যে ভিডিওর ভিতরে তেলাওয়াতের ভিতরে কষ্ট দেওয়া হচ্ছে। কারণ যখনই তেলাওয়াত করা হয় তখন জিনদের শরীরের মধ্যে মারাত্মক কষ্ট হয়। বিভিন্ন আয়াত আছে কোরআনে, যে আয়াতগুলো তাদের খুব কষ্ট হয়। এর মধ্যে একটা হচ্ছে আয়াতুল কুরসি।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এই আয়াতুল কুরসি এটা অত্যন্ত পাওয়ারফুল। এটা পড়লে অনেক সময় আপনাকে পড়তে দিবে না, বাধা দিবে। নানাভাবে আপনার শরীর ঘেমে যাচ্ছে, ভারী হয়ে যাচ্ছে, আপনি বুঝবেন যে কোনোভাবে আপনাকে প্রভাবিত করতে চাচ্ছে। আপনি তখন সূরায়ে ফালাক, সূরায়ে নাস পড়বেন, ইনশাআল্লাহ শয়তানের শক্তি কোনোভাবেই আপনার চাইতে, কোরআন হাদিসের চাইতে শক্তিশালী হবে না। আপনি বারবার তেলাওয়াত করতে থাকেন, ঘুমের মধ্যেও যদি আপনাকে ধরেছে বোবা জিনে, মনে হচ্ছে এখন আপনাকে গলা টিপে মেরে ফেলবে, আপনি ওই মুহূর্তে পড়তে থাকেন। সামনাসামনি ভয়ঙ্কর কিছু দেখে ফেললেন, পিছন থেকে আপনাকে কেউ ডাকতেছে বলে আপনার কাছে মনে হয়েছে, কোনো গাছের নিচে দিয়ে যাচ্ছেন, শরীর ঝিমঝিম করে উঠেছে, আপনি সঙ্গে সঙ্গে সূরায়ে ফালাক, সূরায়ে নাস পড়ে ফেলেন, আপনি আয়াতুল কুরসি পড়ে ফেলেন, আপনি দেখবেন আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তো এই ধরনের ঘটনা হতে পারে, তখন আপনি কোরআনে কারীমের তেলাওয়াত করেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে ইনশাআল্লাহ হেফাজত করবে। ইদানিং দেখেছি নানাভাবে বাংলাদেশে হঠাৎ করেই ধর্ষণ বেড়ে গিয়েছে, গুপ্ত খুন বেড়ে গেছে। আসিয়ার পরেও ছোট্ট একটা বাচ্চাকে, 7 বছরের একটা বাচ্চাকে ধর্ষণ করা হয়েছে। এগুলো দিন দিন এগুলো বেড়ে যাচ্ছে। অসংখ্য ভুক্তভোগী আসিয়া চিৎকার করে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে। তো এই যে দৃশ্যগুলা বেড়ে যাচ্ছে আমাদের সমাজের ভিতরে অহরহ, এগুলো যখন ঘটছে, আপনি একটু হিসাব মিলায় দেখেন, এরকম অনেক বৃদ্ধ মানুষ এই নির্লজ্জ কাজের ভিতরে জড়িত হচ্ছে, যারা কোনো না কোনোভাবে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দিন না থাকার কারণে আজকে আমরা এমন হয়ে গেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শাইখুন জানিন, বৃদ্ধ বয়সে যার চরিত্র ভালো হয় নাই, বুড়া বয়সেও যার চরিত্র ঠিক হয় নাই, লা ইউকাল্লিমুহুমুল্লাহ, আল্লাহ তার দিকে তাকাবেন না, ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম। লা ইউকাল্লিমুহুমুল্লাহ মানে কথা বলবেন না, তাকাবেন না, দয়া দেখাবেন না। কার দিকে? ওই লোকের দিকে যেই লোক বৃদ্ধ বয়সেও নিজের চরিত্র ঠিক করে নাই। আমাদের সমাজের ভিতরে অহরহ এই জাতীয় ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা এই নির্লজ্জ বেহায়াদের দুনিয়ার শাস্তি কামনা করছি। যদি বাংলাদেশে কয়েকজনের উপরে অ্যাপ্লাই করা হয়, খুব বেশি লাগবে না। আমি বলতেছি না একেবারে ধর্ষণটা জিরোর কোঠায় নেমে যাবে, এটা বলতেছি না। তবে আজকের এই আলোচনায় স্পষ্ট আমি বলতে পারি, মাইনাসের কোটায় নেমে যাবে, ধর্ষণ মাইনাসের কোটায় আসবে, যদি খালি ইসলামের আইনকে ফলো করে অল্প কয়েকজনকে আপনি শাস্তি দিতে পারেন, প্রকাশ্যে জনসম্মুখে যদি শাস্তির বিষয়টা নিশ্চিত করা যায়, ধর্ষণ মাইনাসের কোটায় চলে আসবে। এই যে আমাদের দেশে এখন ইদানিং দেখবেন গুপ্ত হত্যা বেড়ে গেছে, হঠাৎ হঠাৎ মানুষের লাশ পাওয়া যাচ্ছে, নানাভাবে এই দেশটাকে অস্থির করার জন্যে বিভিন্ন মহল কাজ করে যাচ্ছে, সুকৌশলে চক্রান্ত করছে। ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারা চক্রান্ত করবে, জবাব আল্লাহ দিবেন। আল্লাহর জবাবটা বড় সুন্দর সুকৌশলী জবাব হবে। এজন্য যত রকমের চক্রান্ত হোক, হাল ছেড়ে দিলে চলবে না। আল্লাহ তাআলা যে সুযোগটা দিয়েছেন, এই সুযোগটা ইসলামের জন্য কাজে লাগান, দিন বিজয়ের জন্য কাজে লাগান। যারা এই ধরনের অন্যায় কাজ করছে, অনতি বিলম্বে আইন করে শরীয়তের আইন তাদের উপর অ্যাপ্লাই করেন, আপনি দেখবেন দেশটা সুন্দর হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আরেকজন ভাই জানতে চেয়েছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা তিনি হজের সফরকে সহজ করার জন্য একটা অ্যাপসের কথা বললেন, আসলে এই অ্যাপসের মধ্য দিয়ে হাজিদের জন্য কি কল্যাণ হবে? খুবই চমৎকার একটা বক্তব্য আমরা দেখেছি জাতির উদ্দেশ্যে। আমি ভূয়সী প্রশংসা করি এ জাতীয় বক্তব্যের। উনি ব্যক্তি হিসেবে কেমন সেদিকে না গেলেও উনি যে কথাগুলো বলেছেন যে হাজিরা হজ করতে গিয়ে অনেক রকমের বিড়ম্বনার শিকার হয়, এটা আমার নিজের চোখে আমি দেখছি। যে বছর আমি প্রথম হজে যাচ্ছি, তো আমরা এহরামের কাপড় পরলাম এয়ারপোর্টে গিয়ে। তো এয়ারপোর্টে গিয়ে আমি দেখলাম মোয়াল্লেম যিনি নিয়ে যাচ্ছে উনি সবাই নিয়ে দোয়া পড়তেছে, আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরা, ইন্নী উরিদুল হাজ্জা ওয়াল উমরা ফায়াসসিরহুমা লি। তা আমি জিজ্ঞাসা করলাম, কি ভাই আপনি কি হজ্জে কেরানের নিয়ত করলেন? কয় না হুজুর, তামাত্তুর নিয়ত করছি। আমি কই তাহলে যে আপনি কইলেন আল্লাহ হজ আর উমরা দুইটা করার নিয়ত করছি, সহজ করে দিও, তাহলে তো আপনি এহরামের কাপড় খুলতে পারবেন না, তাহলে কি করবেন গিয়ে? কয় না গিয়ে তো উমরা করেই খুলে ফেলবো। আমি কই তাহলে তো নিয়ত করা দরকার ছিল আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরা ফায়াসসিরহা লি ওয়া তাকাব্বালহা মিন্নি। আল্লাহ এখন আমি উমরার নিয়ত করছি, আপনি উমরাটাকে সহজ করে দেন এবং কবুল করেন। তাহলে ওই সফরে আপনি যখন মক্কায় যাবেন, সাতবার তাওয়াফ করার পর, সাফা মারওয়ায় সাই করার পরে আপনি মাথা মুন্ডন করবেন, আপনি হালাল হয়ে যাবেন। এই সহজ বিষয়টা মুয়াল্লেম নিজে না জানার কারণে কত জটিল হয়ে গেছে, নিয়তের ভিতরে মানুষের ভুল করায় ফেলতেছে। এরপরে কোথায় কি করবে, পাথর কিভাবে মারবে, কয়টা পাথর নিবে, অনেকে ভুল করে ফেলে। এরকম নানা রকমের, নানা রকমের ভুলগুলা শুরু হয়ে যায়। এই ভুলগুলা থেকে যদি আপনি নিজেকে সংশোধন করতে চান, তাহলে এই অ্যাপসটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে পরামর্শ দিতে চাই আজকের এই লেকচার থেকে। আমি বিশ্বাস করি এই লেকচারগুলো ছড়িয়ে যাওয়ার কারণে ওনাদেরও নজরে পড়ে। আমি বলবো যে এই অ্যাপসগুলো নির্ভুল হতে হবে। অত্যন্ত গভীর জ্ঞানে যে সমস্ত আলেমেরা খুব বুধ উৎপত্তি অর্জন করেছে, পাণ্ডিত্যপূর্ণ আলেম যারা, উনাদেরকে সাথে রেখে মেসেজগুলো যেন ছড়িয়ে যায়, সঠিক মেসেজগুলো যেন যায়, কোনো ভুল যেন না থাকে। সুন্দর সুন্দর এমন দোয়াগুলো যেগুলো রসুল পড়তেন, অথেন্টিক, নির্ভরযোগ্য, সেই দোয়াগুলো এখানে আমরা সঠিকভাবে সেখানে নিয়ে আসব। যদি বাংলা উচ্চারণও কোনোটা দেই, সঠিক উচ্চারণ দেওয়ার চেষ্টা করব, ভুল কোনো উচ্চারণ না, সঠিক উচ্চারণ আমরা দেওয়ার চেষ্টা করব। এইভাবে করে আমরা আমাদের অ্যাপসটাকে যদি সাজাতে পারি, তাহলে এবারই যারা হজে যাবে এদের জন্য বড় ধরনের একটা অ্যাসেট হবে এটা। আমরা অনেক জায়গায় অনেক ভুল করি, যেমন ধরেন জমজমের পানি দাঁড়িয়ে পান করতে হয়, অন্য কোনো পানি আপনি দাঁড়িয়ে খেতে পারবেন না। কিন্তু আমাদের দেশ থেকে যখন হাজী সাহেবরা যায়, গিয়ে দেখে সব দেশের লোকেরা বসে বসে পান করতেছে, তো চিন্তা করে আমি দাঁড়ায় পান করবো কেন? আর পানি তো দাঁড়ায় খাওয়ার দরকার নেই, পানি বসেই খাই। জমজমের পানি নবীজি খেয়েছেন কা এমান, দণ্ডায়মান হয়ে। আর নবীজি তখন একটা দোয়া পড়ছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআম মিন কুল্লি দা। এই দোয়াটা যদি অ্যাপসের ভিতরে দেওয়া থাকে, কানের ভিতরে আপনি একটা ইয়ারফোন নিয়ে নিলেন, দোয়ার মধ্যে আপনি ক্লিক করলেন, বাস আপনি শুনতে পেলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআম মিন কুল্লি দা, দোয়াটা পড়ে ফেললেন। এইভাবে করে সহজ হয়ে যাবে। তো আমরা এই কাজগুলোকে সহজ করি এবং যারা অত্যন্ত জ্ঞানী আলেম তাদের পরামর্শ নিয়ে কাজটাকে আমরা এগিয়ে নেই। এটা হাজিদের জন্য যুগান্তকারী ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুক।